আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মাইমুনা নকশাঘর বিল্ডিং ডিজাইন পক্ষ থেকে আবারও আপনাদের জন্য একটি ভিডিও। যে পিলারগুলো দেখতেছেন বিল্ডিংয়ের গোল পিলার, নকশা করা বিল্ডিংয়ের গোল পিলার আমাদের কারখানায় তৈরি করে থাকি। এই ডিজাইনের পিলারগুলো, এই নকশার পিলারগুলো আমরা বাংলাদেশের যে কোনো জেলায় পাইকারি ও খুচরা মূল্যে ডেলিভারি দিয়ে থাকি। আমাদের ঠিকানা কুমিল্লা চান্দিনা থানা, নবাবপুর বাজার। আমরা সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারির মাধ্যমে এই সুন্দর সুন্দর নকশার পিলারগুলো ডেলিভারি দিয়ে থাকি। আপনার বিল্ডিংকে আরও সৌন্দর্য আকর্ষণীয় করার জন্য এই নকশার পিলারগুলো আপনিও নিতে পারেন আপনার স্বপ্নের বাড়িটি তৈরি করার জন্য। তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন স্ক্রিনে থাকা নাম্বারে। আমাদের কাছে রয়েছে উন্নত মানের সব নতুন ডিজাইন। আমরা বাংলাদেশের যে কোনো জেলায় এই ডিজাইনগুলো ডেলিভারি দিয়ে থাকি। আমাদের কাছে সর্বোচ্চ উন্নত মানের নতুন আপডেট ডিজাইনের মাধ্যমে তৈরি করা হয়। সারা বাংলাদেশে এই নকশার পিলারগুলো আমরা ডেলিভারি দিয়ে থাকি। আমাদের সাথে যোগাযোগ করতে হলে স্ক্রিনে থাকা নাম্বারে কল করতে পারেন, হোয়াটসঅ্যাপ, ইমো। বাংলাদেশের যে কোনো জেলায় ফ্রি ডেলিভারির মাধ্যমে এই নকশার পিলারগুলো পেতে পারেন আপনিও। আপনার স্বপ্নের বাড়ি, সুন্দর বাড়িটি তৈরি করতে নকশা করা রেডিমেড পিলার নিতে পারেন। হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি সহকারে আমরা বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি দিয়ে থাকি। নতুন নতুন ডিজাইনের নকশার পিলার পেতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কারখানায় খুবই উন্নত মানের এই নকশার পিলারগুলো তৈরি করে থাকি। সমগ্র বাংলাদেশে ফ্রি ডেলিভারির মাধ্যমে গ্যারান্টি সহকারে ডেলিভারি দিয়ে থাকি। এক টাকা অগ্রিম নেই না, হোম ডেলিভারির মাধ্যমে এই ডিজাইনগুলো আপনিও পেতে পারেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।